একটা পাগলা চন্ডী আছে তার নাম হচ্ছে গিয়াস উদ্দিন তাহারি কখন যে ড্যান্স করে কখন যে কেক কাটে বাংলাদেশ থেকে আমার মাদ্রাসায় আমার সাথে বসবে তোমার মতো গিয়াস উদ্দিন তাহারি এমন জায়গায় ঢুকাবো তোমার আর কোনো অস্তিত্ব আসসালামি প্রিয় দর্শক সুধী আশা করছি আপনারা সকলেই ভালো ও সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো ও সুস্থ আছি একটি নতুন রিয়াকশন ভিডিওতে আপনাদের সকলকে আন্তরিক সালাম পেমপিটি জানিয়ে ভিডিওটি শুরু করছি আমরা আজকে যে ভিডিওটির ওপর রিয়াকশন দেবো আমরা আজকে যে ভিডিওটির ওপর রিয়াকশন দেবো সেটা হচ্ছে কারি ইয়াসিন আলী সাহেবের যে একটি নতুন ভিডিও এসেছে সেই ভিডিওটির ওপর আমরা রিয়াকশন দেবো তো ভিডিওটির টাইটেল এবং টপিক আপনারা দেখে বুঝতে পেরেছেন যে আমরা কোন ভিডিওটির ওপর রিয়াকশন দিতে চলেছি তাই চলুন দেরি না করে ভিডিওটি আমরা সর্বপ্রথম দেখি তারপর আমরা কিছু কথা ওর ওপর বলবো ইনশাল্লাহ তো চলুন ভিডিওটি বড় স্কলার বাংলাদেশে তার হচ্ছে শেখ আহমদুল্লাহ আমি মাঝে মাঝে গাড়িতে তার বক্তব্য শুনি খুব ভালো বক্তা শেখ আহমদুল্লাহ খুব সুন্দর কথা বলে ধীর স্থিরভাবে তো তিনি একটা প্রোগ্রামে বলেছেন আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লামকে আল্লাহ তালা চল্লিশ বৎসর বয়সে নবুয় দান করেছে কত বললাম চল্লিশ বৎসর যারা মনে করেন আমি ফিতনাবাজ আমি ফিতনাবাজ বলি আমি ফিতনা করি আপনি দেখুন একটা পাগলা চন্ডী আছে বাংলাদেশে তার নাম হচ্ছে গিয়াসুদ্দিন তাহারি কখন যে ড্যান্স করে কখন যে কেক কাটে কখন যে নাচ করে ও হারাম কর নিজেই জানে সে কদিন থেকে দেখছি গালি দিচ্ছে কি বলছে আল্লাহ নবী জন্ম থেকে নবী আপনারা জানেন এই যে ইয়াসিন বসে আছে আপনারা বসে আছেন রুহটাকে বৎসর আগে আল্লাহ রুহকে আগে সৃষ্টি করেছেন জোরে বলুন না সুভান তো রুহকে যখন সৃষ্টি করেছেন রসুলের রুহকে আল্লাহ সৃষ্টি করেছেন সমস্ত নবীর রুহকে সৃষ্টি করেছেন আর নবীজি জন্মানোর পরে আল্লাহ জানেন এটা আমার পাইগাম্বার হবে ঠিক কিনা কথা বলে আল্লাহ জানেন পাইগাম্বার হবে এবং তিনার বংশধররা পরিবারের লোকরা বুঝতে পেরেছিলেন ইনি কোন সাধারণ নি একজন মহামানব হবে এটা তারা অনুভব করেছিল আল্লাহ নবৌ আর যদি জন্মানোর পর থেকেই তিনি যদি নবী থাকতেন তাহলে কোরআনটা অবতীর্ণ হলো। এই পাগলাকে বুঝাবে আসল কথা গাঁজা একটু বেশি খেলে যা আমি বললি খারাপ বলবি কিন্তু আপনি শরীয়তটাকে শরীয়ত ভাবেন না আপনি নিজের মতো করে নিতে চাইছেন মন চাই জিন্দগি মন চাই জিন্দগির নাম ইসলাম নয় চায় জিন্দগির নাম ইসলাম ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম আপনার নামাজ রোজা উঠা বসা খাওয়া দাওয়া আখলাক ব্যবহার চরিত্র মিলামিশা সবটার নাম ইসলাম আর এই ভণ্ডরা সব শেষ করে দিয়েছে জলঙ্গি থেকে আমাকে ফোন করে বলছে তোমাকে মুনাজারা করতে হবে কার সঙ্গে কবে বসবে বলছে বাংলাদেশ থেকে গিয়াস উদ্দিন আর আলাউদ্দিন জিহাদি কান আমি ওই মাল কটাতে হবে না তোদের যে সুয়ে আছে তুলে কবর থেকে তবে শকতের বেটাকে জব্দ করতে পারবি তাও পারবি নাকি সন্দেহ আছে তা না হলে পারবি না কবর পুজোটা ছাড়ো কবরের সিজদা ছাড়ো যারা আল্লাহ ছাড়া অপরের কাছে ভালো মন্দ চান আমাকে গালি দেওয়ার আগে সকাল বেলায় গিয়ে কোরআনের আয়তটা পড়বেন আর ওই ভণ্ড তাহিরিকে তাকে বলো কোরআন হাদিসের স্টাডি করো স্টেজেতে কোরআন হাদিস বলার ক্ষমতা নাই শুধুমাত্র গান করে শুধুমাত্র মাথা ঝুঁকিয়ে জিকির করে আর ড্যান্স করে জিকির করে এই হারাম খররা কোরআন হাদিসের জ্ঞান নেই আর শেখ আহমদুল্লাহর মতো একটা বিজ্ঞ আলেমকে আর গালি গোলস দেয় হিম্মত থাকলে আমাকে দাওয়াত দিয়েছে ভারতে আমার মাদ্রাসায় মাগুর মাছ আর তোমাদের লেগে দেশি মুরগি রেখেছি বাপের বেটা হলে এসো বাংলাদেশ থেকে আমার মাদ্রাসায় আমার সাথে বসবে তোমার মতো গিয়াসউদ্দিন তাহিরীকে এমন জায়গায় ঢুকাবো তোমার আর কোনো অস্তিত্ব থাকবে না ইনশাল্লাহ বড় কষ্ট লাগে আপনি বুঝছেন না কোরআন শতরো পারা কত পারা বললাম সতরো পারা শেষ পৃষ্ঠা এস রুকু যাদের বাড়িতে মানে কুরআন আছে খুলবেন অনুরোধ করে বলে যাচ্ছি ইয়া আইয়ুহান নাসু যুরিবামাতালুন ফাসতমিউলা ইন্নাল্লাযিনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়খলকু দুবা বাউ ওয়ালা বিসসামাআলা হে পৃথিবীর মানুষ তোমরা যাদের কাছে ভালোমন্দ চাও তাদেরকে জিজ্ঞেস করো তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না মাছি সৃষ্টি তো দূরের কথা মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই তারা হচ্ছে শক্তিহীন আর আমি আল্লাহ হচ্ছি শক্তিশালী জোরে বলুন আপনি মনে মনে ভাবছেন কবরে পাওয়া যায় এখানে পাওয়া যায় আল্লাহর কসম করে বলছি হাজিরাতে উমরে ফারুক রিয়া আল্লাহ তালা থেকে বড় অলি পৃথিবী আর কেউ হতে পারবে কথা বলেন তিনার মাজার নাই হাজরতে আবু বাক্কার সিদ্দিক রাজি আল্লাহ তালান তিনার থেকে বড় অলি পৃথিবীতে আর কেউ হতে পারবে না তিনার কোনো মাজার নেই চলুন জলিলুল কাদার সাহাবি যারা হজ করতে গেছেন যারা যাবেন গিয়ে একটা জিনিস দেখে আসবে ওইখানে অহুদের প্রান্তরে অহুদের যে পাহাড় আছে সেইখানে সত্যটা সাহাবির কবর লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে যারা উমরা করতে যাবেন হজ করতে যাবেন দেখে আসবেন এটা কিতাবের মধ্যে পড়েছি সেইখানে এমন একজন সাহাবি শুয়ে আছেন যিনি হচ্ছেন নবী আকরম সাল্লাহের চাচা যান তিনি হচ্ছেন আমির আল্লাহ তালান যুদ্ধের ময়দানে জিনার বুকটা চিড়ে কলিজা থটটা বার করে চিবিয়ে খেয়েছিল হিন্দা আল্লাহ তিনা করেছিলেন সেরকম সাহাবি শুয়ে আছেন আর আমাদের দেশের ভণ্ডরা বলছে মক্কা মদিনাই অলি নেই আমাদের দেশের ভণ্ডরা বলছে পীর না ধরলে জান্নাতে যাওয়া যাবে না তাহলে আমি তোমাকে জিজ্ঞেস করব। আবু বাকরের পীর কে ছিল বলো উমরের পীর কে ছিল বলো ইমাম আবু হালিফা রহিমাহুল্লার পীর কে ছিল বলো ইমাম সাফির পীর কে ছিল বলো ইমাম মালিকের পীর কে ছিল বলো ইমাম হাম্বালের পীর কে ছিল বলো তুমি বলতেই পারবে না ইমাম বুখারি ইমাম তিরমিজি ইমাম আবু ইমাম নাসাই ছিল না এরা জান্নাতে যাবে আর অথচ থেকে একজন বলছে গাছে চাপতে গেলে ডাল ধরতে হয় না হয় না একজন উদাহরণ দিচ্ছে আমাকে বলছে তুমি যদি দুতলা ছাদে চাপো সিঁড়িতে চাপো না কিসে চাপো মানে হ্যাঁ সিঁড়ি দিয়েই চাপি বলছে যখন সিঁড়ি দিয়ে ছাদে চাপতে হয় তাহলে আল্লাহকে পেতে গেলে পিরু ধরে ধরে যেতে হয় আমরা যদি এটা ঠিক হয় যে বাড়িটাই লিফ্ট আছে বুড়ুজলি পাই লিফ্ট আছে লিফ্ট বুঝতে পারেনি সে তো সুইচ টিপবে মাল ওপরে চলে যাবে তাকে তো আর সিঁড়ি লাগছে না এমন তাহলে তারটা কি হবে কথাটা বুঝতে পারেনি আমি লিফ্টে চাপলাম যারা মনে মনে করছে যোগাযোগের রাস্তা কোরআনের দলিল দেন আল্লাহর কসম করে বলছে এমন একটা দলিল দেবো তোমার ভণ্ড পীর আর কাটতে পারবে না

ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন